যদি তিন ভুবনের সমস্ত সুখ আমায় দিতে চাও বিনিময়ে যদি তোমরা আমার মাকে ফেড়ে নাও আমি চাইব না সেই সুখ আমি চাইব না সেই সুখ যদি হাতার দুঃখ আসে মা থাকলে আমার পাশে সেই তো হবে আশ্রয় আমার মায়ের শীতল ভুল আমি চাই শুধু সেই সুর আমি চাই শুধু সেই সুর কে আছে গো এত ধরি তার সে ক্ষমতা অর্থ দিয়ে বলকে আছে গো এত নিবে মায়ের মায়ের স্নেহ এই জীবনে সঞ্চয় এতটু আমি চাই শুধু সু আমি চাই শুধু সেই সু আমি চাই শুধু সেইছু যদি আহা বলে এই কপালে মা ৰাখে গোহা সাগৰ সমানে দুঃখ উবে যাই গছা যদি আহা বলে এই কফালে মা ৰাখে গোহা সাগৰ সমানে দুঃখ উবে মায়ের দেয়ের সঞ্চয় দু আমি চাই শুধু সেই সু আমি চাই শুধু সেই শু আমি চাই শুধু সেই সেইসু আমি চাই শুধু সেই সু যদি তিন ভুবানের সমস্ত সুখ আমায় দিতে চাও যদি তোমরা আমার মাকে ফেড়ে নাও আমি চাইব না সেই সুখ আমি চাইব না সেই সুখ যদি হাজার দুঃখ আসে মা থাকলে আমার পাশে হবে আশ্রয় আমার মায়ের শীতল বু আমি তাই শুধু চাইছু আমি তাই শুধু চেছু আমি তাই শুধু চেইছ আমি তাই শুধু চেইছ